সারা দিন ডাকে, সারা দিন বাইশশো না, একবার সমান সমান মাত্র দুই হাজার টাকা।
অনলি মাত্র
জান একবার আঠারোশো টাকা আজকে এত সুন্দর কাঁচা হলুদ একজোড়া বোম্বাই কবুতর, একদম রাউন্ড জুটির বোম্বাই কবুতর নিতে পারবে ইনশাআল্লাহ। দেখতেই পারলেন এই পেয়ারটা চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে আজকের জন্য মাত্র অনলি পনেরোশো টাকায় এক জোড়া টপ কোয়ালিটির। এই দেখেন মুখী কবুতরের এরকম আপনার চোখের গিয়ার লাল খুবই কম দেখা যায়। এই দেখেন দোনো পাশেই লাল, দেখছেন দোনো পাশেই লাল, একবারে দেখার মতন একজোড়া মুখী কবুতর আছে, দেখছেন। এই দেখেন আড়াই প্যাচ, ঠিক আছে, মাশাআল্লাহ দেখার মতো না। এটা নরমাল, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। এই দেখেন যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এর গিয়ারটা দেখেন, জাস্ট আমি খালি গিয়ারটা একটু দেখাই দিই, ঠিক আছে। একশো টাকা নিলে কোনো দামাদামি হবে না, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। জি অনলি দুই হাজার টাকায় এত বড় সাইজের একটা, দেখেন তো গড় ঝাড়ু দিয়ে দেবো, ঠিক আছে, চার আঙ্গুল প্লাস, মাদিটা তো আরো বড় মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন, দেখছেন মা নরের চুল দেখেন, দেখছেন নরের ডাক দেখেন, মাদি মানে অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি প্রতিবেদনটি। দর্শক আমার আমার চ্যানেলে আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কবুতর পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নতুন আসছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে সুন্দর একটা পরিবেশে আসছি, ঠিক আছে, সকালে একদম ভোর সকালে, ঠিক আছে, ভাল লাগে মাঝে মধ্যে ফ্রি থাকলে আসি এখানে হাঁটতে, ঠিক আছে। তো দর্শক বন্ধু, আজকে আমার লফটে যে কবুতরগুলো আছে আপনারা দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইন্টু তো হয়তো অল্প কিছু দেখছেন, পুরো ভিডিও দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি করতে পারি। ডেলিভারি চার্জ যে নেবে তাকে তারটা বহন করতে হবে। শুধুমাত্র পাঁচ জোড়া নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সেটা আপনার যে কোনো প্রান্তে হোক না কেন ইনশাআল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আর আমার চ্যানেলে সবাই পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। চলেন আর কবুতর দেখানো শুরু করি ইনশাআল্লাহ। আর আমার ঠিকানা তো জানেনই, তারপর নতুন জন্য বলে দেওয়া, Palashbari, Ashulia, Savar, Dhaka, phone number zero one nine.
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদের প্রথমে দেখানো শুরু করলাম এক জোড়া খয়রা গলা। দেখেন আহ ভিতর ছেড়ে দিই, দেখেন অবশ্যই খুব সুন্দর একটা পেয়ার। এই যে এটা হচ্ছে নর, এই দেখেন নরের ডাকটা দেখেন ভাই। এগুলো হচ্ছে অরিজিনাল হাই ফ্লায়ার খয়রা গলা, খুবই রেয়ার, খুবই রেয়ার। দেখেন টাইগার দেখার মতো একটা পেয়ার। এগুলো চার পাঁচ ঘন্টা অনায়াসে উঠতে পারে এবং এর গেট আপ দেখে আপনারা বুঝতে পারছেন এটা কি কোয়ালিটির এক জোড়া খয়রা গলা। দেখেন সেই কোয়ালিটির, এই জোড়াটা এত সুন্দর একটা জোড়া, মানে ডিম দিতে খুব বড় জোর যে গেটআপ দেখলাম, ডিম দিতে বেশি তিন থেকে চার দিন লাগতে পারে আশা করা যায় ইনশাল্লাহ। এত সুন্দর এক জোড়া খয়রা গলা মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা নিতে পারবে ইনশাআল্লাহ। এত সুন্দর এক জোড়া খয়রা গলা মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত করে এক জোড়া চুইঠাল কাগজি কবুতর আছে, দেখার মতো। নরটা কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ। ডানাটা হচ্ছে মাদি এবং এটা হচ্ছে নর। যারা আপনার কাগজি কবুতর খুঁজতেছেন ভালো মানের এবং চুইঠাল, তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটাও মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর এক জোড়া চুইঠাল কাগজি কবুতর নিতে পারবেন। দেখেন এই জোড়াটা রানিং মাস্টার পেয়ার, খুব দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কালেকশন করবেন। অনলি মাত্র বারোশো টাকায় কাগজি কবুতর মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম হলুদ, একবার কাঁচা হলুদ এক জোড়া বোম্বাই কবুতর। ঝুটিটা দেখেন, নর্মালি দুটো সেম ঝুটি, আমরা খাঁচা দেখা দিতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার কবুতর জোড়াটার কোয়ালিটি দেখেন, ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, একদমই বিগ সাইজের রানিং ডিম বাচ্চা করা। এটা কিন্তু আপনার হলুদের মধ্যে, এটা কিন্তু আপনার চোখটা কিন্তু লাল, ঠিক আছে। এই দেখেন জুটিটা দেখেন, সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে ঝুটিটা দেখেন একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ। এই প্যাডটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য অনলি মাত্র বাইশশো না, একবার সমান সমান মাত্র দুই হাজার টাকা। জান একবার আঠারোশো টাকা আজকে এত সুন্দর কাঁচা হলুদ একজোড়া বোম্বাই কবুতর, একদম রাউন্ড জুটির বোম্বাই কবুতর নিতে পারবে ইনশাআল্লাহ। অনেক বড় সাইজ, এক হাতে বের পাওয়া কষ্ট করে এরকম সাইজ। দেখেন নরের ডাক দেখেন, ঠিক আছে, পাগলা ঘোড়া একবারে ফুল জেড স্প্রিং। আর নরের ডাকার কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রেড কালারের মুখী কবুতর আছে। অতি দ্রুত যারা ডিম বাচ্চা ডিম পাওয়ার আশা করেন তারা অতি দ্রুত নিতে পারেন, তিন থেকে চার দিন বা এক সপ্তাহ লাগতে পারে হাই জায়গা চেঞ্জ হইলে, ঠিক আছে। একদম ফুল গলা কষা এক জোড়া মুখী কবুতর আছে মাশাআল্লাহ, দেখার মতন। কলিজা কালার, একবার কলিজা কালারের লাল, ঠিক আছে, আর ফুল জেড স্প্রিং দেখেন, ডাক্তার তো দেখতেই পারলেন। এই পেয়ারটা চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে আজকের জন্য মাত্র অনলি পনেরোশো টাকায় এক জোড়া টপ কোয়ালিটির, একবার টপ কোয়ালিটির এক জোড়া মুখী কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরের নরের গুলো আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, এবং ডাকগুলো দেখেন মাশাআল্লাহ একবারে হাই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া ব্ল্যাক কালারের মুখী কবুতর আছে। নর্মাল দোনোটাই গলা কষে, দোনোটাই গলা কষে একবার দেখেন, দেখছেন এটা মাদিরা ডিমে চলে আসছে, অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ। এই দেখেন, দেখছেন নরের ডাক দেখেন চাপো। আর সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, এটার কোয়ালিটিটা দেখেন, এই দেখেন মুখী কবুতরের এরকম আপনার চোখের গিয়ার লাল খুবই কম দেখা যায়। এই দেখেন দোনো পাশেই লাল, দেখছেন দোনো পাশেই লাল, একবারে দেখার মতন একজোড়া মুখী কবুতর আছে মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, রেড হলুদ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এই জোড়াটা কোনো দামাদামি হবে না, আজকের জন্য অনলি তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় একবারে কুচকুচে কালো জেড ব্ল্যাক যাকে বলা হয়, জেড ব্ল্যাক এক জোড়া মুখী কবুতর নিতে পারবেন, হাই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন অনলি তেরোশো টাকা মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া শ্যাডেল ফিলব্যাক কবুতর আছে। বর্তমানে অনলাইনে একবারে নাই বললেই চলে, সচরাচর এই বর্তমানে আপনারা দেখছি এক সপ্তাহের মধ্যে কারো ভিডিও দেখছি কিনা আমার সন্দেহ, ঠিক আছে, কারণ আমি তো সব ভিডিও দেখি, খেয়াল করি। দেখেন এই যে এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। একবারে প্যাচগুলো দেখেন, খুবই সুন্দর প্যাচ। এই দেখেন, দেখছেন, এই দেখেন আড়াই প্যাচ, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি হবে না। আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি কম দামে দেওয়ার জন্য। এগুলো সেদিন একটা মানে কি বলে হাটে দেখলাম দাম হয়েছে, মানে দাম বলতেছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তো সেখানে আজকে আমার কাছ থেকে পাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম চার হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, একবারে দেখার মতো একটা পেয়ার। প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর আছে, রানিং পেয়ার, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, টাই করে ওকে আছে। এই পেয়ারটা চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে আজকের জন্য অনলি পনেরোশো টাকা। এই খাওয়া দাওয়া বন্ধ করো, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে চাইলে এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অতি দ্রুত কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। দুটোটাই ট্রাই করি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এই দেখেন, ঠিক আছে, আজকের জন্য মাত্র অনলি পনেরোশো টাকা। ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া এগুলো কালার লাহোরি কবুতর আসছে, ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর। এটা আপনার দশ পর কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। অনেক দিন যে নিবেন সে অনেক দিন ইনশাআল্লাহ ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ইয়েলো কালারের টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর আছে, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একজন লাহোরি কবুতর আছে, এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি, এটা নর, বামাটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। যাদের লাগবে তারা কালেকশন করে নেবে। দেখেন নর ডাকতেছে, ওটা হচ্ছে মাদি, একদম বিগ সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পেয়ারটা চা দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য কোনো দামাদামি হবে না, একদম মাত্র দুই হাজার টাকা। একবারে বিগ সাইজে এবং টপ কোয়ালিটির, পায়ে মোজাগুলো চার আঙ্গুলের কাছাকাছি হবে, ঠিক আছে। এত সুন্দর একজোড়া লাহোরি কবুতর মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একবারে দেখার মতন একটা পেয়ার ড্যানিশ কবুতর হচ্ছে, এটা হচ্ছে আপনার টাইগার ড্যানিশ কবুতর, একদম দেখার মতো। না, এটা নর, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। এই দেখেন, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন।
গিয়ারটা দেখেন, আমি খালি গিয়ারটা একটু দেখাই দিই, ঠিক আছে? দেখেন তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে? একবার দেখার মতন একটা পেয়ার, দেখার মতন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে কোনো দাম হবে না, আজকের জন্য মাত্র সতেরোশো টাকা। জি, অনলি সতেরোশো টাকা টাইগার ডেনিশ কবুতর এবং রেয়ার কালেকশন, যাদের লাগবে কালেকশন করে নেবেন। একটা পেয়ারই আছে, একজন লোকই পাবেন যে আগে ফোন দিবেন এবং দ্রুত টাকা পাঠাবেন। দেখেন নরের ডাকটা দেখেন, সেই একবারে দেখার মতন একজোড়া বোম্বাই কবুতর আছে, white colour Bombay, running master pair, একবারে ইন্ডিয়ান বোম্বাই। দেখেন খোপাটা দেখেন, সেই খোপা। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে কোনো দাম দেওয়া হবে না, আজকের জন্য সতেরোশো টাকা। জান আজকে একবারে মানে এই দামে এরকম কোয়ালিটির বোম্বাই কোথাও পাবেন না, যে দাম বলবো আজকে, ঠিক আছে? অনলি পনেরোশো টাকা। আর মানে দশটা ভিডিও দেখবেন, ঘুরবেন ফিরবেন, দেখবেন এমন দামে এরকম কোয়ালিটির বোম্বাই কেউ দেয় কিনা। মাত্র পনেরোশো টাকা। দেখেন সেই অ্যাক্টিভ not, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই আনকমন এক জোড়া কবুতর, কেশোয়ারি বা পেশোয়ারি বলে অনেকেই, ঠিক আছে? দেখার মতো একটা পেয়ার, দেখার মতন মাশাআল্লাহ, রানিং পেয়ার। যাদের লাগবে কালেকশন করবেন। একটা মাদি, বামেটা হচ্ছে নর। পায়ের মোজা কিন্তু কেটে দেওয়া আছে, ঠিক আছে? পায়ের মোজা আলহামদুলিল্লাহ অনেক বড়, পায়ের মোজাগুলো কেটে দেওয়া আছে। এই ইন্ডিয়ান পেশোয়ারি আপনারা এগুলো কিন্তু সচরাচর সব ভিডিওতে পাবেন না, দশটা ভিডিও দেখবেন। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে কোনো দামাদামি হবে না, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। জি, অনলি দুই হাজার টাকায় এত বড় সাইজের এক জোড়া কেশোয়ারি কবুতর। প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ আপনার ডাক দেখে চেনার চেষ্টা করবেন। নরের ডাক যদি ভালো থাকে কবুতর ব্রিডিং করবে, ডিম বাচ্চা করবে, ঠিক আছে? কবুতরের নরের বলটা দেখেন, ঝুলটা দেখেন সেই, আর পায়ের মোজাগুলো দেখেন, আমি একটু দেখাই দিই, দেখেন তো গড় ঝাড়ু দিয়ে দেবো, ঠিক আছে? চার আঙ্গুল প্লাস, মাদিটা তো আরো বড় মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন, দেখছেন মা নরের চুল দেখেন, দেখছেন নরের ডাক দেখেন। মাদি মানে অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ। ডিমের উপরে আছে জোড়াটা, একবার দেখার মতো একটা পেয়ার, একবার বিগ সাইজের, মানে এক হাত প্লাস হবে লম্বায়, ঠিক আছে? এত বড় সাইজের একটা পটার কবুতর মাত্র আজকে পঁচিশশো টাকায়, কোনো দামাদামি হবে না, অনলি পঁচিশশো টাকায় বিগ সাইজের এই বলওয়ালা, একবারে কোনো মিসমার্ক না, দেখার মতো একটা পেয়ার, অনলি পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, একবারে সাইজ দেখেন, একবারে টয়লা হরি, একবারে দেখার মতন দেখেন, রেড বার, ঠিক আছে? একবারে দেখার মতন একটা কবুতর। একটা আছে না, মাদিটাও আছে, দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে দেখার মতন একদম বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর আছে, মাদিরা সিরাজি। এই জোড়াটা মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন। যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন।
সারা দিন ডাকে, সারা দিন ডাকে মাশাআল্লাহ। এক জোড়া অরিজিনাল ককা কবুতর আছে, দেখার মতো একটা পেয়ার, একটা মাদি, বামটা হচ্ছে নর। এই পেয়ারটা মাত্র অনলি পঁচিশশো টাকায়। আজকে যান, কোনো দাম হবে না, একদম বাইশশো টাকা। একবারে ডাকটা আবার দেখাই দিই, ঠিক আছে? এক্সট্রা ডাক দিয়ে সেল করার মতন সেল করি না, ঠিক আছে? যা দেখানোর একবার ভিডিও লাইভে দেখাই দিলাম, ঠিক আছে? এই দেখেন ভিডিও যা দেখা প্রথমে ডাক দিছে, সারাদিন ডাকে, এটা সারাদিন ডাকে, মাত্র বাইশশো টাকা। দেখেন নরের ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, একবার সেম টু সেম মার্কিং এর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কোনো কোনো মিসমার্ক নাই, একবার নিখুঁত কবুতর, নিখুঁত। দেখেন এই পেয়ারটা মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে কোনো দামাদামি হবে না, একদম সতেরোশো টাকা ফিক্সড প্রাইস। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, অনলি সতেরোশো টাকা। দেখেন অ্যাক্টিভিটি দেখেন নরের, মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, ডিমে তা দিতেছে। এক জোড়া টেলমার্ক কবুতর আছে, ইংলিশ টেলমার্ক, মাত্র সতেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। আমি অল্প সময় নিয়ে কবুতর দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য সময় নাই। মাত্র সতেরোশো টাকা এক জোড়া ডিম সহ টেলমার্ক কবুতর। এক জোড়া কাক, মানে কাকের সাথে ক্রস দেওয়া মনে হয় এরকম জেড ব্ল্যাক এক জোড়া এক্সিবিশন কবুতর। এখানেও দুইটা ডিম আছে মাশাআল্লাহ, নটা ডিমে তা দিতেছে, আর নিচের মাদি। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র অনলি কোনো দামাদামি হবে না, একদম মাত্র অনলি দুই হাজার টাকা।